Welcome back to our channel exam suggestion. দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নবম শ্রেণীর ইতিহাস একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্নপত্র উত্তর সহ তোমাদের কাছে সবার থেকে আগে পৌঁছায়। সিলেবাস দেখো কি কি আছে। ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারা সংঘাত, শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, 20 শতকে ইউরোপ। সময় 1 ঘন্টা 15 মিনিট, পূর্ণমান 40। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, জার্মানির ঐক্য সাধনে 6 সপ্তাহের যুদ্ধ বলতে বোঝায় অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ, ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ, ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ। উত্তরটি হলো অপশন এ, অস্ট্রিয়ার বিরুদ্ধে যুদ্ধ। সেকেন্ড কোশ্চেন, রিসর্জিমেন্টো পত্রিকার সম্পাদক কে ছিলেন? ম্যাৎসিনি, ক্যাভুর, গ্যারিবল্ডি, মুসোলিনি। উত্তরটি হলো option A, Mazzini. Third question, ন্যায্য অধিকার নীতির দ্বারা ফ্রান্সের সিংহাসনে বসানো হয় পঞ্চদশ লুই, ষোড়শ লুইকে, সপ্তদশ লুইকে, অষ্টাদশ লুইকে। উত্তরটি হলো অপশন ডি, অষ্টাদশ লুইকে। নেক্সট কোশ্চেন, যে সন্ধির মাধ্যমে সিংহল ইংল্যান্ডের অধীনস্থ হয়েছিল? বেসিনের সন্ধি, অমৃতসর সন্ধি, তিয়েনসিন সন্ধি, অ্যামিয়েন্স সন্ধি। উত্তরটি হলো অপশন ডি, অ্যামিয়েন্স সন্ধি। নেক্সট কোশ্চেন, ত্রিশক্তি আতাত গড়ে উঠেছিল 1904 খ্রিস্টাব্দে, 1907 খ্রিস্টাব্দে, 1909 খ্রিস্টাব্দে, 1919 খ্রিস্টাব্দে। উত্তরটি হলো অপশন বি, 1907 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, পুঁজিবাদের সর্বোচ্চ স্তর হলো সাম্রাজ্যবাদ, এই কথা বলেছিলেন J A Hobson, Karl Marx, V I Lenin, Leon Trotsky. উত্তরটি হলো অপশন সি, VI Lenin. পরের প্রশ্ন, নভেম্বর বিপ্লবের প্রধান নেতা ছিলেন প্রিন্স লুভভ, কেরেনস্কি, লেনিন, ট্রটস্কি। উত্তরটি হলো অপশন বি, কেরেনস্কি। পরের প্রশ্ন, রক্তাক্ত রবিবার কবে ঘটেছিল? 1903 খ্রিস্টাব্দে, 1904 খ্রিস্টাব্দে, 1905 খ্রিস্টাব্দে, 1906 খ্রিস্টাব্দে। উত্তরটি হলো অপশন সি, 1905 খ্রিস্টাব্দে। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 8টি কোশ্চেন আছে, 1 নম্বর করে। ফার্স্ট কোশ্চেন, কার্লসবার্ড ডিক্রি কে জারি করেন? উত্তরটি হলো কার্লসবার্ড ডিক্রি জারি করেন প্রিন্স মেটারনিক। সেকেন্ড কোশ্চেন, গ্যাস্টিনের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তরটি হলো প্রাশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে। থার্ড কোশ্চেন, সমাজতন্ত্রবাদের মূল কথা কি? উত্তরটি হলো সমাজতন্ত্রবাদের মূল কথা হলো সাম্য বা সমান অধিকার স্থাপন। নেক্সট কোশ্চেন, কমিউনিস্ট ম্যানিফেস্টোকে রচনা করেন? উত্তরটি হলো কার্ল মার্কস ও ফ্রেডরিক এঙ্গেলস। নেক্সট কোশ্চেন, কোন আইনের সাহায্যে ইংল্যান্ডের শ্রমিকদের সব ধরনের সভা সমিতি নিষিদ্ধ করা হয়? উত্তরটি হলো হেবিয়াস কর্পাস আইনের সাহায্যে। নেক্সট কোশ্চেন, কে জার্মানিতে মার্ক নামে মুদ্রা ব্যবস্থা প্রচলন করেন? উত্তরটি হলো অটো ফন বিসমার্ক। পরের প্রশ্ন, ভাইমার প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তরটি হলো ভাইমার প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ফ্রেডরিক ইবার্ট। পরের প্রশ্ন, রাশিয়ার সমাজবাদী গণতান্ত্রিক দলের বলশেভিকরা নরমপন্থী গোষ্ঠী নামে পরিচিত ছিল, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো মিথ্যা।
তিনের দাগের নিচে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, 2 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, ভিয়েনা সম্মেলনের দুটি উদ্দেশ্য লেখো। উত্তরটি হলো ভিয়েনা সম্মেলনের দুটি উদ্দেশ্য হলো ইউরোপের রাজনৈতিক কাঠামোর পুনর্গঠন, নেপোলিয়ন কর্তৃক বিতাড়িত রাজবংশের পুনঃপ্রতিষ্ঠা। সেকেন্ড কোশ্চেন, মেটারনিখ পদ্ধতি কি? উত্তরটি হলো অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিখ ছিলেন বিপ্লব বিরোধী ও ঘোরতর রক্ষণশীল। তিনি প্রাক ফরাসি বিপ্লবের যুগে রাজনৈতিক ব্যবস্থার পুনর্প্রবর্তন ও গণতান্ত্রিক ভাবধারা গতিরোধ করার জন্য যে দমনমূলক নীতি গ্রহণ করেছিলেন তাকে মেটারনিখ পদ্ধতি বলে। থার্ড কোশ্চেন, ফ্যাক্টরি প্রথা কি? উত্তরটি হলো শিল্প বিপ্লবের ফলে ইউরোপের বিভিন্ন দেশে শিল্প কারখানা গড়ে ওঠে। এই কারখানাগুলিতে বিপুল মূলধন, যান্ত্রিক প্রযুক্তি এবং মজুরি ভিত্তিক শ্রমিক ব্যবহার করে উৎপাদিত পণ্যের গুণগত এবং পরিমাণগত উন্নতি ঘটানো সম্ভব হয়। কারখানা ভিত্তিক এই ব্যবস্থাকে ফ্যাক্টরি প্রথা বা কারখানা প্রথা বলা হয়। নেক্সট কোশ্চেন, পলাশির লুণ্ঠন কি? উত্তরটি হলো পলাশির যুদ্ধের পর থেকে ব্রিটিশ ঔপনিবেশিক শক্তি বাংলার বিপুল পরিমাণ অর্থ সম্পদ এখান থেকে বিলেতে নিয়ে যায়। এই ঘটনা সম্পদের নির্গমন নামে পরিচিত। ঐতিহাসিক ব্রুক অ্যাডামস এই ঘটনাকে পলাশির লুণ্ঠন বলে অভিহিত করেছেন। পরের প্রশ্ন, 1929 খ্রিস্টাব্দের অর্থনৈতিক মহামন্দা কি? উত্তরটি হলো 1929 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের ভয়াবহ অর্থনৈতিক সংকট শুরু হয় এবং তা ইউরোপ তথা বিশ্বের অর্থনৈতিক শক্তিশালী দেশগুলিতে ছড়িয়ে পড়ে। এই অর্থনৈতিক সংকট অর্থনৈতিক মহামন্দা নামে পরিচিত। পরের প্রশ্ন, পোলিশ করিডর কি? উত্তরটি হলো পোল্যান্ড যাতে জলপথে যোগাযোগ রক্ষা করতে পারে তাই ভার্সাই সন্ধির মাধ্যমে পোল্যান্ডকে জার্মানির মধ্য দিয়ে একটি রাস্তা দেওয়া হয়। এটি পোলিশ করিডর নামে খ্যাত। চারের দাগের নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 4 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডারের উদ্যোগে ভূমিদাস প্রথা অবসানের কারণগুলি লেখো। সেকেন্ড কোশ্চেন, ইংল্যান্ডের সর্বপ্রথম শিল্প বিপ্লবের কারণগুলি লেখো। থার্ড কোশ্চেন, রুশ বিপ্লব বা বলশেভিক বিপ্লবের কারণগুলি কি? এই প্রশ্নগুলো কিন্তু তোমরা খুব ভালো করে করবে, কারণ এই কোশ্চেনগুলো কিন্তু বারবারই এসেছে এবং প্রশ্ন বিচিত্রায় কিন্তু অনেকবারই আছে। পাঁচের দাগের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 8 নম্বর আছে। ফার্স্ট কোশ্চেন, ইতালির ঐক্য আন্দোলনে মাৎসিনি, ক্যাভুর এবং গ্যারিবল্ডির অবদান উল্লেখ করো। সেকেন্ড কোশ্চেন, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি বিশ্লেষণ করো। থার্ড কোশ্চেন, স্পেনের গৃহযুদ্ধের প্রেক্ষাপট ও ফলাফল আলোচনা করো। কোশ্চেনগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট।